নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে ঝাল বড়া তৈরি করে দেখাবো। আর কাঁচা পেঁপে দিয়ে যে এরকম মজা একটা ঝাল বড়া তৈরি করা হয়, সম্পূর্ণ রেসিপিটি না দেখলে বুঝতে পারবে না। আর খেতে বন্ধুরা দারুণ লাগে, আর বানানো খুবই সহজ। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তো এই ঝাল বড়াটার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজে পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে ছাড়িয়ে কেটে নেব। পেঁপেটা একদম টাটকা পেঁপে আছে, এই যে গা দিয়ে আঠা ঝরছে। বীজগুলো এইভাবে একটু বাদ দেবো। এবার পেঁপেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করতে একটু যা সময় লাগবে, বড়াগুলো বানাতে একদমই সময় লাগবে না। আর এই গ্রেট করা পেঁপেটা দেখতে কত সুন্দর লাগছে। এবারে পেঁপেতে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, দেবো কালো জিরে। আর এখানে আমি নিয়েছি কিছু গুঁড়ো মশলা, সেগুলো দিয়ে দেবো। নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো তিন চামচ বেসন, অল্প একটু চিনি, আর দেবো স্বাদ মতো নুন। ভালো করে চটকে মেখে নেব। জল দিয়ে মাখলে হবে না, জল ছাড়া মেখে নিতে হবে।
এই যে মাখাচ্ছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে না ভেজে কাঁচাই খাওয়া হয়ে যাবে। মাখাটা হয়ে গেছে, এবার ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াই দেবো তেল। এইভাবে ছোট ছোট করে নেবার, এইভাবে একটু চ্যাপটা করে নেব। উল্টে পাল্টে একটু বেশ করে ভেজে নেব। আর ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। সবগুলো এইভাবেই ভেজে নেব।
বড়াগুলো ভাজতে একদমই সময় লাগে না। সবগুলো ভেজে নিয়েছে আর খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই বড়াগুলো যা নরম হয় না, মুখে দিতেই মিলিয়ে যায়, এই যে একদম নরম তুলতুলে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, না এই বড়াগুলো সব থেকে গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, তাছাড়া এমনি শুধু মুখে খেতে দারুণ লাগে।
কি ওটা?
হুম, ওটা কিসের বড়া?
কি? ওটা কি?
ওটা লঙ্কা। মুখে দিতেই মিলে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। অরিত্র পেঁপের কোনো তরকারি খায় না, কিন্তু বড়াটা কি সুন্দর খাচ্ছে, ভালো লাগছে সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে। যেসব বাড়িতে পেঁপে খেতে পছন্দ করে না, তাই এইভাবে পেঁপে বড়া তৈরি করে দেবে, দ্বিতীয় দিন আবার বানাতে বলবে, খেতে এতটাই ভালো লাগছে। তো এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।